এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে আসন্ন আঠারোতম লোকসভা নির্বাচনের, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আঠারোতম লোকসভা নির্বাচন হতে চলেছে এবং সেখান থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের কিন্তু প্রার্থী তালিকা একের পর এক কিন্তু ঘোষণা করেই চলেছে। সেরকমই দু হাজার একুশ সালে একটা দল প্রতিষ্ঠিত হয়, যার ফাউন্ডার ছিলেন আব্বাস সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, এবং তার ছোট ভাই নওশাদ সিদ্দিকী সেই দলের এখন চেয়ারপারসন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সেই বিধানসভা থেকে তারা একটি সিট অর্থাৎ ভাঙড় বিধানসভায় জয়লাভ করে এবং ভাঙড়বাসীর বিভিন্ন দাবি দাওয়া সে কিন্তু তোলে। এবং আপনারা জানেন যে প্রথম পর্যায়ের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু প্রকাশ করে ফেলেছে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এটা শোনা যাচ্ছিল যে তারা কিন্তু আবার প্রার্থী তালিকা প্রকাশ করবে, ঠিক এটাই কিন্তু ঘটেছে দর্শক। একেবারেই আমাদের হাতে কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছে ISF অর্থাৎ ইন্ডিয়ান অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা। ISF এর মতো প্রার্থী তালিকা একেবারে কোনো রাজনৈতিক দলের নেই। কারণটা আপনাদেরকে বলবো, তার আগে আপনারা আগে শুনুন যে এইবারে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে প্রার্থী কারা কারা হয়েছেন। বাইশ নম্বরে যাদবপুর লোকসভা কেন্দ্র, সেখানে অ্যাডভোকেট নূর আলম খান, বিশিষ্ট আইনজীবী। ছ নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্র, সেখানে অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। ছাব্বিশে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, অধ্যাপক মফিকুল ইসলাম। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র অ্যাডভোকেট জামির হোসেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র মজনু লস্কর। আঠারো নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্রে রয়েছে আক্তার আলী বিশ্বাস, ইনি হচ্ছেন বিশিষ্ট ইঞ্জিনিয়ার। উপনির্বাচনের বাষট্টি ভগবানগোলা বিধানসভা কেন্দ্র মোহাম্মদ মুর্শিদুল আলম, বিশিষ্ট শিক্ষক। অর্থাৎ বুঝতেই পারছেন যে সমাজে প্রতিষ্ঠিত এবং যাদের একটা মান আছে, মানে এরকমটা নয় যে কেউ বলবে যে গরুর দুধ থেকে সোনা পাওয়া যায়, আবার কেউ বলবে যে করোনার সময় যদি গরুর মূত্র ত্যাগ মূত্র পান করো তাহলে করোনা চলে যাবে, এরকম কিন্তু ISF কিন্তু প্রার্থী দেয়নি। এটা একেবারে স্পষ্টতই বোঝা যাচ্ছে। একের পর এক প্রার্থী তালিকায় কিন্তু চমক দিচ্ছে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেখান থেকে দাঁড়িয়ে আপনারা জানেন যে বিজেপি থেকে তৃণমূল থেকে সিপিআইএম, তারা কিন্তু যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে ISF এর কাছে কিন্তু সেইগুলো মানসম্মতভাবে অনেকটাই নিম্নমানের, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু নজর আছে যে দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে গোটা ভারতবর্ষ জুড়ে একটাই টার্গেট রয়েছে যে বিজেপি কে হটাতে হবে, মানে এনডিএ।
যে এনডিএ মহাজোট রয়েছে আটত্রিশটি দলের এবং অন্যদিকে আছে আইএনডিআইএ অর্থাৎ ইন্ডিয়া যেটা অ্যালায়েন্স রয়েছে, তাদের উদ্যোগে তাদের পরিচালনায় হারাতে হবে এনডিএ কে, অর্থাৎ বিজেপিকে ভারত থেকে মুক্ত করতে হবে, এরকম একটা পরিকল্পনা নিয়ে নেমেছে রাজনৈতিক দল। কিন্তু পশ্চিমবঙ্গে তার প্রভাব কিন্তু ছিটে পরিমাণ পড়েনি। তাহলে কি বিজেপি এবারে লোকসভা লোকসভাতে পশ্চিমবঙ্গের আসন ছিনিয়ে নেবে? বিয়াল্লিশটা আসনের মধ্যে যদি বিজেপি কুড়িটা পায় তাহলে কি হবে? যদি বাইশটা পায় তাহলে বুঝতেই পারছেন কি হবে। এখন একটা প্রশ্ন আপনাদের মনে সবসময় ছিল যে অভিষেককে টক্কর দিতে আসছে নওশাদ সিদ্দিকী, কিন্তু আমরা আজ জানতে পারলাম যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মজনু লস্কর, তিনি কিন্তু আইএসএফ এর ক্যান্ডিডেট, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ক্যান্ডিডেট হয়েছেন। তিনি হচ্ছেন ভারত সরকারের যুব দপ্তর কর্তৃক আউটস্ট্যান্ডিং ইয়ুথ অ্যাওয়ার্ড প্রাপ্ত একজন ব্যক্তি মজনু লস্কর, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে কন্টেস্ট করছে এবারে। তাহলে বোঝা গেল যে নওশাদ সিদ্দিকী কিন্তু ডায়মন্ড হারবারে কন্টেস্ট করেনি। এবারে বিরোধীরা প্রশ্ন তুলবে যে নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ শাসক দল তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পাচ্ছে, দাঁড়াতে ভয় পাচ্ছে, এরকমটা হয়তো বিরোধীরা বলবে। অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে একেবারে ঝড় উঠছে অভিষেকের তোষামোদি করে নওশাদের বিরুদ্ধে, এরকমটা উঠবে। কিন্তু দর্শক, এখানে যে প্রার্থী দিয়েছে, আপনি যদি আইএসএফ ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলি আপনি দেখেন, সেখান থেকে অনেক উচ্চমানের প্রার্থী তালিকা প্রকাশ করেছে আইএসএফ, কিন্তু দু হাজার চব্বিশ তারা কি লোকসভা লোকসভাতে একটা জায়গা করে নিতে পারবে, নাকি একেবারে সেই বিধানসভার যে ক্যান্ডিডেট সেটাও ধুয়ে মুছে সাফ হয়ে যাবে? এটা কিন্তু প্রশ্ন আপনাদের কাছে। দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।